লাবিব, পেটে তোমার কে কে বলছে?
বাবু। বাবু।
কার বাবু? তোমার বাবু?
না।
দেখি কার বাবু? আমার বাবু?
না।
আমার বাবু? তুমি আমার বাবু হও? তুমি কি খাচ্ছ বাবু?
আপি।
আপি খাচ্ছ?
হ্যাঁ।
মজা আপি? তুমি পছন্দ করো আপিকে? তা আপি না, এটা আপেল।
হুম।
আপেল বলো, আপেল।
আপি। আপু।
তোমার নাম কি?
আপলা।
তোমার নাম লা বিব বলো।
বিট।
লা
বিট।
বিব বলতে পারো শুধু? লা লা বলো আগে, লা
দা।
বিব।
বিট।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে, গুড। এখন শোনো আমার কথা শোনো, বসো বসো তুমি বসো, আমার কথা শোনো। হ্যাঁ, হাত হাতে দাও, ও হাততালি, ইয়েস। এখন শোনো আমার কথা শোনো, তুমি আমার কি হও? পাখি?
আম্মু।
কে বলছে?
আম্মু।
আমি তোমার কি হই?
আম্মু।
সত্যি? তুমি আমারে চিনো? চিনো আমারে? তুমি কি আমারে ভুলা যাবা? ভুলা যাবা? আসলে এখনো ভালো করে বুঝে না কিছু, যদি বুঝতো তাহলে ও কখনো এই কথা বলতো না। তুমি বুঝো? সব বুঝো বাবা? কিচ্ছুই বুঝে না এখনো, ও ভালো করে কিচ্ছুই বুঝে না। তুমি মাকে কতটা ভালোবাসো দেখো দেখি, এতটা দেখাও। লাভ, এটা লাভ, লাভ করো দেখি আম্মু, লাভ লাভ লাভ।
এটা।
ওলে বাবা, বাবা লাভ করছি, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তুমি আপেল খাইতেছো? আপেল খাচ্ছ? আব্বু কেমন লাগতেছে এরকম বলো, এই যে টেস্টি, এই যে এরকম। এবার আম্মু তোমাকে দেখাইছি না যেভাবে এইভাবে মজা, হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো একটাবার, মজা মজা। চারদিকে তাকান। আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকর, আলহামদুলিল্লাহ। আমি শুকর করছি আল্লাহ তুমি।
কো। বুট। এই।
ভূত বলতে কিছু নাই শোনা, ভাও আছে ভাও। কি ভূত বলতে কিছু নাই, ওকে?
লু লু।
খাও তুমি, খেয়ে ফেলো, আমি খাবো না। না, তোমার জন্য চারটা আনছি, চারটা আপেলের দাম একশো আশি টাকা নিচ্ছে।
আ আ।
খেয়েছি, যাও যাও, অল্প খেয়েছি, আর খাবো না, আর খাবো না, আমি আমি খাবো না আর বলছি না, তুমি খাও। মিষ্টি আপেলটা অনেক মিষ্টি, হুম, খুব মজা।
হুম।
বলো এভাবে, বলো আপু, এভাবে এভাবে মজা। তো দেখেন আপনাদের মতো কিছু মানুষ আছে যারা মানে মূর্খর মতো, মানে মানে কি বলবো, অশিক্ষিতের মতো কথা বলেন।
আপু আপু।
আপনারা বুঝের মানুষ, অবুঝের না, ঠিক আছে? আপনারা ভালো করে জানতেন পাঁচ হাজার টাকা দিয়ে কিছু হবে না। তুমি খাও আপু, এখানে বসো, আম্মুকে দেখাচ্ছি। এই যে হয়েছে, নাও খাও, দেখাও আপু, দেখাও আপেল দেখাও তুমি।
তা আপনারা ভালো করে জানতেন, একটা বাচ্চাকে পাঁচ হাজার টাকা দিয়ে কখনো রাখা যায় না। একটা বাচ্চার ডাক্তার খরচ, তারপরে অনেক কিছু, মানে ডাক্তার খরচ, জামা কাপড়, তারপরে খাবার, তারপরে বাচ্চা, একটা বাচ্চা অনেক কিছু বায়না করে। একটা ছোট বাচ্চা যার আছে সেই বুঝবে বাচ্চাটা, একটা বাচ্চা লালন পালন করা কতটা কষ্ট, কত কতটা কষ্টকর, ঠিক আছে? নাচতেছো তুমি? আপেল খাওয়ার খুশিতে নাচতেছো? আজকে অনেকদিন পর ফল খাচ্ছে, কিন্তু পরশুদিনও আম আনছি, আমগুলো ভালো পড়েনি তেমন।
Ah.
এক কেজি আম আনছি দেড়শো টাকা দিয়ে ওর জন্য।
Ah.
এখানে আসো, আপেল খাও, আপেল খাও, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, মাম্মা চলে যাও, আসো। তো তারপরে কি বলবো আর, তো আপনাদের উদ্দেশ্যে বলে, আপনারা পাঁচ হাজার টাকা দিয়ে আমাকে চাইছিলেন আটকাবেন, আপনারা অনেক পাশ দিয়ে আপনারা জিতে গেছেন, আমি আমি হেরে গেছি ভাবতেছেন।
Bye. Bye.
শুনেন একটা কথা বলি, আমি হেরেছি তাতে মনে করেন না আমি বোকা ছিলাম, এটা কখনো মনে করবেন না।
B. B. Bye. Bye.
কারণ তখন আমি ভেঙে পড়ছিলাম, তখন আমি খুব ভেঙে পড়ছিলাম, আমার মানে কিছু বলার ভাষা ছিল না।
Apple. Apple.
এই জন্য আজকে আমি আমার বাচ্চাটা কষ্ট পাচ্ছে, বুঝছেন? নাহলে আমি সেদিন যদি বলতাম না পাঁচ হাজার টাকা দিয়ে, এই দাঁড়ো, ওইটা আপেল খেয়ে যাও, পরে যাও মা, পরে যাও, শোনা করছি ভাই, পরে যাও, এখন যাও, এখানে দাঁড়াও একটা সেকেন্ড দাঁড়াও,
Bye. Bye. Hmm. Bye. Ah.
এই চলে যেতেছি, চলে যেতেছি।
Bye.
হুম হুম আমি যদি বলতাম না আমার ছেলেকে পাঁচ হাজার টাকা দিয়ে হবে না, দশ হাজার টাকা লাগবে, সবাই যত মানে মধ্যবিত্ত ফ্যামিলি, মানে দশ হাজার টাকার নিচে কোনো ফ্যামিলি মানে কোনো বাবা খরচ দেয় না, ঠিক আছে?
Bye.
যেখানে ছাড়াছাড়ি হোক না কেন, কিন্তু আপনারা একটাবার ভাববেন না বাচ্চাটা কষ্ট পাবে, বাচ্চাটা তো আমাদের। আর আপনি কি বলতেছি তাবিবুল ইসলাম শুভ, আপনিও একটাবার ভাববেন না আমার বাচ্চা, আমার আমি ইনকাম করব, আমার আমি জন্ম দিছি আমার বাচ্চাকে, আমি ওর ওর সাথে অনেক অন্যায় করছি, আমার বাচ্চাদের সাথে আমার অন্যায় করা ঠিক হবে না। বাচ্চাটাকে আমি মাসে মাসে দশ হাজার করে দিলে আমার বাচ্চাটা ঠিক মতো খেতে পারবে, ঠিক মতো আমার বাচ্চার কি ব্যথা পেয়েছো, ঠিক মতো বাচ্চাটা বাচ্চাটা যা চাইবো তাই ওকে কিনে দিতে পারবে ও, ঠিক আছে?
Ah.
এখন বাচ্চাটা যা চাচ্ছে আমি কিনে দিতে পারতেছি না, আমি বাচ্চা অনেক কান্না করে, অনেক বায়না করে, অনেক, ঠিক আছে, অনেক কিছু আবদার করে, কিন্তু পারতেছি না। আপনি যে পরিমাণ টাকা দেন ওই পরিমাণের থেকে দ্বিগুণ আমি খরচ করি, বুঝতে পারছেন মিস্টার? দ্বিগুণ আমি খরচ করি, কিন্তু আপনার মতো স্বার্থপর না, আপনার মতো বেইমান না, আপনার মতো কুলাঙ্গার আমি না, কারণ আমি ওর মা, ঠিক আছে? আমি এ পর্যন্ত ব্যাংক থেকে টাকা উঠাই অর্ধেক অর্ধেক টাকাই শেষ করে ফেলছি, বাচ্চার পিছে খরচ করছি।
Ama.
ঠিক আছে? সেখানে আপনি বলেন আমি আমার বাচ্চার টাকা মেরে খাচ্ছি, বাচ্চার টাকা দিয়ে আমি মানে হাইফাইভাবে চলাফেরা করতেছি, কিন্তু না, সেটা একদম ভুল। বাচ্চার পাঁচ হাজার টাকা দিয়ে বাচ্চার পিছিয়ে জায়গা আরও দ্বিগুণ আমি খরচ করি, বুঝতে পেরেছেন? এটা মনে রাখবেন। আপনি বুঝের মানুষ, অবুঝের মতো কথা বললে হবে না। আর আপনারা কেন এই কাজ করছেন সেটা আমি ভালো করে জানি। কারণ আমি জানি না না পারলে আমি জানি দিয়ে দিই, আমি তাকে দিয়ে দিই, আমি দিয়ে দিব, সমস্যা নাই। আমি তাকে আরও তিন বছর রাখবো আমার কাছে। আমি এখন আবার সিদ্ধান্ত চেঞ্জ করছি, কারণ আমার কাছে রাখলেও হয়তোবা ওর পড়াশোনা কিছুই হবে না। আমি নিজে মানসিকভাবে ভেঙে পড়তেছি, মানসিকভাবে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি।
R M
তা আমি ভালো যদি না থাকি তাহলে আমার বাচ্চা ভালো কীভাবে থাকবে? তো আমি চাচ্ছি না আমার জন্য আমার বাচ্চা জীবনটা একদম নষ্ট হয়ে যাক। ভালোর জন্য আমার বাচ্চাকে আপনাদের কাছে দিব তিন বছর, শুধু তিন বছর ওয়েট করেন, দুই বছর অলরেডি শেষ, আর তিনটা বছর ওয়েট করেন, আমি দিয়ে দিব। আমি আমার বাচ্চার বাচ্চাকে নিয়ে আমার কোনো সার্থক, আমি আমার বাচ্চাকে বাচ্চার জন্য ওই যে একটা কথা আছে না, আমি সার্থক উদ্ধার করবো, নো, আমি কোনো ওকে নিয়ে আমার কোনো, ওর প্রতি আমার কোনো অভিযোগ নেই।
H A
শুধু একটা কথা বলবো আপনাকে, আমার বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করবেন, আপনার মতো অমানুষ করেন না।
U
আপনার মতো দেখি, আপনার মতো অমানুষ করেন না, বাচ্চাটাকে মানুষ করেন আর ভালো একজন মানুষ বানায়েন, পড়ালেখা শিখায়েন। দয়া করে আল্লাহর রাস্তায় আপনার কাছে অনুরোধ করতেছি, বাচ্চাটাকে আপনি একটু জানি আপনি ভালোবাসবেন, কিন্তু যখন আপনার লাইফ পার্টনার যে আসবে সে আপনাকে হয়তো বা বাচ্চাকে ভালোবাসতে নাও দিতে পারে। দয়া করে বাচ্চাটাকে একটু বুঝতে দেবেন না তার কেউ নাই, তার কেউ নাই, এটা বুঝতে কখনো দিবেন না। এখানে ভিডিওটা অফ করতেছি। সবাই ভালো থাকবেন, আর আপনাকেও বলতেছেন আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।